হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে স্থানাঙ্ক জ্যামিতি এগারো অধ্যায়ের এগারো পয়েন্ট একের সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। সাত নম্বর অঙ্কে সাধারণত আয়তক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু নির্ণয় করতে বলা হয়েছে। চলো তাহলে শুরুতে আগে চিত্রটা দেখে ফেলি। এটা গ্রাফে করলেও হবে, খাতাতে করলে হবে, এটা কোনো সমস্যা না। খাতাতে করছি, বেশি ছোট হয়ে গেলে সমস্যা নেই। এক্স অক্ষ লম্ব বরাবর ওয়াই অক্ষ, এক্স প্রাইম ওয়াই প্রাইম, এটা প্লাসের plus, minus plus, minus minus, আর এখানে প্লাস মাইনাস। তো মূল বিন্দু জিরো জিরো। এখন দেখা হচ্ছে A minus five zero, B C বিন্দু five comma zero, C five five আর D minus five five. A বিন্দু বসাই। তো এক দুই তিন চার পাঁচ ঘর, এখানে কোটি জিরো, এর জন্য শুধু মাইনাস ফাইভ জিরো। এরপর ফাইভ জিরো ফাইভ জিরো এ বরাবর এক দুই তিন চার পাঁচ, এখানেও কোটি জিরো। এই জায়গাটা ভালো করে ভরাট করতে হবে, কারণ এখানে চতুর্ভুজ অঙ্কন করা হবে। এখন সি এর মান ফাইভ ফাইভ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর ওয়াই আর পাঁচ ঘর এক্স, কোটি বরাবর ভুজ পাঁচ, তাই পাঁচ ঘর নিলাম। এখানে বিন্দুটা ফাইভ কমা ফাইভ, এ বরাবর পাঁচ ঘর মাইনাস ফাইভ কমা ফাইভ, বরাবর পাঁচ ঘর। শীর্ষবিন্দুগুলোর মাধ্যমে সহজেই আয়তক্ষেত্র অঙ্কন করা গেল, অনেক ইজি। এখন আমরা অঙ্কে চলে যাব। এখন আমরা প্রত্যেকটা বাহুর মান নির্ণয় করব আইডেন্টিফাই করার জন্য যে আসলে এটা আয়ত নাকি। যদি এটা আয়ত বোঝাই যাচ্ছে, তাও দূরত্ব নির্ণয়ের মাধ্যমে আমরা প্রত্যেকটি বাহুর মান নির্ণয় করব। এবি বাহুর দৈর্ঘ্য আমরা এখানে x two minus root x two minus x one square plus y two minus y one square ব্যবহার করতে পারি, x one minus x two আর y one minus y two দিয়েও করতে পারি। এটা তেমন কঠিন কোনো বিষয় না। তো আমি এক্সের মানগুলো দিচ্ছি না যদিও। তো জিরো স্কোয়ার চিত্রটা এখন দেখা যাবে না যদিও, সমস্যা নেই। বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব।
Five minus five square plus five minus zero square একই মানই আসবে, রুট একশো সমান সমান দশ, zero plus five square two root five. এখানে দশ একক, এরকম এ এ বি দশ একক, সি ডি বা ডিসি দশ একক আর বিসি বাহুর দৈর্ঘ্য পাঁচ। সো এ ডি আর বিসি বাহুর দৈর্ঘ্য পাঁচ। এখন শুধু কর্ণ দৈর্ঘ্য বের করলে আমরা বুঝতে পারবো যে এটা একটা ফাইভ একক।